চলে এসেছি। হয়তো আপনারা ভাবছেন যে আজকে সকাল সকাল লাইভে চলে আসার কারণ বা কি। আজকে আমরা সরাসরি রয়েছি ফ্যাক্টরি থেকে, সুনীতি ফুটওয়্যারের ফ্যাক্টরি থেকে আজকে সরাসরি রয়েছি আমরা। সেখান থেকে আমরা আজকে দেখাবো নতুন নতুন মালের কালেকশান এবং ফ্যাক্টরি থেকে মাল নিলে আপনারা হয়তো এতদিন ভেবে এসছেন যে সুনীতি কোম্পানি হয়তো ফ্যাক্টরি থেকে মাল প্রোভাইড করে কি করে না, কিন্তু আজকে ডাইরেক্ট আমরা সুনীতির ফ্যাক্টরিতে প্রবেশ করেছি, যেখানে আমরা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি যে মালের সমাহার। Suniti company as a branded company, যে কোম্পানি মাল প্রোভাইড করে, আমি তারও ডিটেলস দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুনীতির ফ্যাক্টরিতে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সুনীতি ফুটওয়্যার, একটাই নাম সুনীতি ফুটওয়্যার। আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি আর আপনাদেরকে দেখাবো, সব কিন্তু কাজ চলছে। আর এই মুহূর্তে ফ্যাক্টরি থেকে বসে আপনাদের যে যেসব মাল দেখাবো সেটা আপনারা ধারণার বাইরে, মানে এই সস্তাতে এই সস্তাতে কোম্পানির মাল কিন্তু আপনারা কোথাও পাবেন না। যারা ফুটওয়্যারে রয়েছেন, ফুটওয়্যার যারা ফুটওয়্যারে রয়েছেন, ফুটওয়্যারের একটাই উদ্দেশ্য যে সঠিক মাল সঠিক জিনিস সেলসম্যানের কাছে পৌঁছে দেওয়া, অথবা ডিস্ট্রিবিউটার অথবা ছোট ডিস্ট্রিবিউটারের কাছে পৌঁছে দেওয়া, যেখান থেকে তাদের প্রফিট, কোম্পানির প্রফিট এবং বিজনেসটাকে কোম্পানি আরও গ্রোথ হয়। সেই জন্য আজকে সকাল সকাল আমরা লাইনে চলে এসেছি এবং আজকে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা একটা লাইভ করছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে আপনাদের সব মাল দেখাবো, আপনারা ভাববেন যে এত সস্তাতে নাম্বার ওয়ান কেমিক্যাল হান্সম্যান, অবশ্যই নাম শোনা আছে আপনাদের, নাম্বার অফ কেমিক্যাল হান্সম্যান, হান্সম্যানের কেমিক্যাল কিন্তু আমাদের সুনীতি ফুডের কোম্পানি কিন্তু ব্যবহার করে। এবং যেসব মালের কোয়ালিটি গ্লাস বহুত পরিমাণে। তাহলে আর দেরি কিসের, আপনারা যারা জুড়ে আসেন এখান থেকে ওখান থেকে, আজকে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমি আছি আপনাদের সঙ্গে সুদীপ। আর প্রত্যেকটা প্রত্যেকটা মালের কোয়ালিটি আমরা দেখাবো আপনাকে। মাল কিন্তু অলরেডি যেসব মাল বেরিয়েছে আমি কোয়ালিটি দেখাবো, একটা একটা করে কোয়ালিটি আপনাদেরকে সামনে দেখাবো।
মারতে মারতে চল যা, কিচ্ছু হবে না, এমনি মারতে মারতে চল যা।
প্রথম আমি দেখো বাচ্চাদের কোয়ালিটি। বিজয় বিজয় তোমার কাপড় আছে? আমি প্রথমে দেখাবো বাচ্চাদের কোয়ালিটি। প্রচুর রোদ্দুর পড়ছে, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। মাল তো আপনাদেরকে অ্যাভেলেবেল দেখাতে পারবো আমরা, সেটা সমস্যা নেই। ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিন্তু আপনাকে মাল নিলে আপনি সস্তাতে পাবেন। আপনি কোনো রকম ডিস্ট্রিবিউটারের ঘরের থেকে মাল নিলে এত সস্তাতে আপনি পাবেন না। আর একটু লাইট, খুব লাইট পড়ছে, একটুখানি দাঁড়ান দেখাচ্ছি আমি। ডাইরেক্ট সুনীতি ফুডের ফ্যাক্টরি থেকে মাল নিতে হবে আপনাকে, তাহলে আপনি কিন্তু সস্তাতে মাল নিয়ে আপনি বিজনেসটাকে গ্রোথ করতে পারবেন। আপনার যে বিজনেস থাকবে, দেখুন আমি বাচ্চাদের কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে বাচ্চাদের একটা কোয়ালিটি আছে সুনীতি ফুটওয়্যারের। এটা আট দশ আছে, আট দশ, এটা আট দশ আছে পাবেন, এক দুই তিন পাবেন, এগারো বারো তেরো পাবেন। সমস্ত সাইজের কিন্তু মডেল আপনি পেয়ে যাবেন। রোদ্দুরি প্রচণ্ড চাপ পড়ছে। এছাড়াও আরও মাল দেখাবো, সব মাল বেরোচ্ছে আজকে নতুন। আমি ডাইরেক্টলি যেসব মাল বেরোচ্ছে আমি সেসব মাল আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রকম এ নয়। হয়তো আপনারা বুঝতে পারছেন পাশে মেশিন চলছে, একটু শব্দ হচ্ছে। এটা হচ্ছে ডাইরেক্টলি বাচ্চাদের মডেল আছে, এটা বারো আছে, এগারো বারো তেরো। আর হান্সম্যানের কেমিক্যাল আছে, সোল দেখতে পাচ্ছেন। বাচ্চাদের এক একটা নতুন নতুন মডেলের কিন্তু আপনি মাল পাবেন আমাদের কাছে। যারা ফুটওয়্যারের তরফ থেকে আছেন তাদেরকে জানাই আমন্ত্রণ, এবং সমস্ত মাল কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। Comment section, this is all message. আপনারা মেসেজও করতে পারবেন। আমি মেসেজের কমেন্টে অল করে দিয়েছি, on chat, live chat, okay, only show the mode, না ঠিক আছে, chat mode of all message, type all message on. যাই হোক, তারপরে দেখাবো আমি আপনাদেরকে স্পেশাল অফিস চপ্পল। অফিস চপ্পল দেখাবো আমি। এখনও এটা ফিনিশিং হতে একটু বাকি আছে, কারণ সবে মাল বেরিয়েছে, মালটা কাটিং হয়েছে। এইবার ধরুন প্যাকেট হবে, তেল লাগবে, তারপরে মালটা কিন্তু ডিস্ট্রিবিউটারের ঘরে এটা চলে যাবে। দেখতে পাচ্ছেন, এটা আছে নয় নম্বর আছে, এটা হান্সম্যানের কেমিক্যাল আছে নয় নম্বর।
আপনি এটা পাবেন ছয় নম্বরে, যে কোনো মডেলের মাল কিন্তু আপনি পাবেন। এখনও এটা তেল লাগানো হয়নি, ডাইরেক্টলি মাল বেরোনোর পরে আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়াও প্রচুর মডেল আপনি কিন্তু ফ্যাক্টরি থেকে পাবেন, প্রচুর মডেল, একটা জুতো দুটো নয়, ফ্যাক্টরি থেকে বুটের মডেল পেয়ে যাবেন। কোম্পানি কিন্তু বুটও বানাচ্ছে। এটা আছে অফিসিয়াল চপ্পল। যদি বলেন রেট কত দাদা, আমি একটা অনুমান আপনাকে রেট বলবো, একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একশো সাঁইত্রিশ টাকা, একশো দশ টাকা, এর মধ্যে রেট কিন্তু থাকবে। তারপরে চলে আসবো, আপনারা হয়তো এটা দেখেছেন মার্কেটে প্রচুর টান এই মডেলটা, এই মডেলটা কোম্পানির কাছে প্রচুর টান। এর এর তিন চারটে স্টাইলের মডেল পাবেন, এর তিন চারটে স্টাইলের মডেল পাবেন, সব মাল বেরোচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। ফিতে সব পাওয়া যাবে এবং আপনার টাইটও পাওয়া যাবে, সব মডেলে পাবেন আপনি। সেই জন্য আপনাকে দেখালাম যে প্রচুর পরিমাণে মাল কিন্তু আপনি এখান থেকে তুলতে পারবেন ডাইরেক্ট লো প্রাইসে, এবং অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় মাল কিন্তু ডেলিভারি হয়। মাল ডেলিভারি নেওয়ার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। যদি আপনি মাল অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় কিন্তু মাল পাবেন, আর ডাইরেক্টলি সুনীতি ফ্যাক্টরি থেকেই পাবেন। আমি দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি কিন্তু ফ্যাক্টরি থেকেই হচ্ছে। দেরি করে কোনো লাভ নেই। বাংলাদেশেও কিন্তু মাল পাবেন, বাংলাদেশ থেকে যারা দেখছেন বাংলাদেশেও কিন্তু মাল পাবেন। বর্ডারের এই সাইড থেকে আপনার হাতে করে কিন্তু মাল নিয়ে বাংলাদেশে ঢুকতে পারেন। আর আপনার ফ্যাক্টরিটা যেখানে আছে একেবারে আপনার কোলের কাছে ফ্যাক্টরি আছে, যেখান থেকে আপনি মাল কিন্তু রিল্যাক্সে নিতে পারেন। দেখুন মাল এখনও কাটিং হয়নি, সে মালগুলো দেখাবো আপনার। এ মাল এখনও কাটিং হয়নি, এটা সবে বের হচ্ছে, গরম আছে পুরো, সম্পূর্ণ গরম। আর ডাইরেক্টলি আপনাকে ডাইরেক্টলি আপনি ফ্যাক্টরি থেকে নেবেন, সেই জন্য আপনাকে লো প্রাইসে পাবেন। প্যাকেট, কুরিয়ার, ট্রান্সপোর্ট সমস্ত খরচা কিন্তু কোম্পানির। আপনাকে শুধু মাল নিতে হবে এবং সঠিক অ্যামাউন্টে পেমেন্ট করতে হবে, এই হচ্ছে আপনার কাজ। আপনার ঘরের দৌড় পর্যন্ত পৌঁছে যাবে মাল। ওকে, ঠিক আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন মডেল নেওয়ার জন্য বা নতুন নতুন মডেল দেখার জন্য। বুট থেকে শুরু করে স্কুল শু, এছাড়াও অন্য অন্য মডেল পাওয়া যাবে। তার মধ্যে আমি আরও দু তিনটে নতুন মডেল দেখাবো আপনাদেরকে বাচ্চাদের।
নতুন মডেল আরও দু চারটে দেখাচ্ছি আমি, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, দু ফিতে পাওয়া যাবে, কিন্তু রেটটা আমি অনলাইনে হয়তো আপনাদেরকে বলতে পারবো না। দেখতে পাচ্ছেন এই একটা মডেল আছে লেডিসের, একটা অনুমান আপনার একশো পার করবে কিনা অসম্ভব। এই একটা মডেল আছে বাচ্চাদের, এই একটা মডেল আছে, পিছনে বেল্ট দেওয়া মডেল আছে। আরও দেখাবো আমি, আরও দেখাবো বাচ্চাদের কিছু মডেল। দেখতে পাচ্ছেন মডেল, এ সমস্ত বাচ্চাদের মডেল, সব বাচ্চাদের। আপনি যেটা চাইবেন সেটা দেওয়া যাবে। বাচ্চাদের এক একটা মডেল, এক একটা মডেল আমাদের কাছে কিন্তু আছে, মডেল নিয়ে কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে আসবো তাহলে। ওকে, ও বেশি হয়ে গেছে হাওয়া কালকের মতন।